বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও পান্ডালা অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পাইলস ও অর্শ্ব রোগ কেন হয় জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্স একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে এই পাইলস রোগ একটি বিরাট প্রকারে আমাদের মানবদেহে দেখা দিয়েছে। এই পাইলস রোগ হওয়ার কারণ হলো আমাদের মানবদেহে দেখা যাচ্ছে আমরা প্রচুর পরিমাণে যদি আমরা পানি পান না করি, কিংবা আমাদের মাঝে কোষ্ঠকাঠিন্যতা থাকে, এবং যদি আমাদের মাঝে অত্যধিক পরিমাণে কৃমিজনিত কোনো আক্রমণ এফেক্ট করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই পাইলস রোগ কিংবা অর্শ্বরোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে আমাদের মাঝে বংশগত কারণেও আমাদের মাঝে এই পাইলস কিংবা অর্শ্বরোগটি হতে পারে। এই পাইলস কিংবা অর্শ্বরোগ আমাদের মানবদেহে দুই ধরনের হয়ে থাকে, একটি হলো অন্তবলি পাইলস রোগ আর একটি হলো বহুবলি পাইলস রোগ। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি জানতে পারেন যে পায়খানা প্রচুর কোষ্ঠকাঠিন্যতা আছে এবং পায়খানার সাথে প্রচুর রক্ত বের হয় এবং সহজে পায়খানা নির্গত হয় না এবং ব্যথা থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কলোসোনিয়া মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং একটু খুব রাগান্বিত ভাব মনোভাব থাকে এবং দেখা যাচ্ছে যে যখন প্রস্রাবে জ্বালা পোড়া থাকে এবং পায়খানার সাথে রক্ত বের হয়, জলে গহদার ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ম্যাকফস 6 4টি বড়ি চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে পাইলস কিংবা অর্শ যে রোগ সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো, যেমন দেখা যাচ্ছে যে আমরা প্রচুর পরিমাণে পানি পান করব এবং কোষ্ঠকাঠিন্যতা যেন না হয় এবং সেই দিকে আমরা অবশ্যই খেয়াল রাখবো। এতে করে আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন। তো ভালো থাকেন, thank you so much.